গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। চিরন্তন কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরের সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি উনুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহ সম্পর্ক নষ্ট। জীবনে সব কিছু করবে, কিন্তু যে ধোঁকা দিয়েছে তাকে দ্বিতীয়বার আর বিশ্বাস করবে না। পৃথিবীতে সবচেয়ে সে অসহায় যে নিজের মনের কথাগুলো বলতে চাইলেও প্রিয় মানুষটার কাছে কখনো বলতে পারে না। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে। কিছু কঠিন মনের মানুষ আছে, সকালে হাসে অথচ রাতের অন্ধকারে সবার আড়ালে কাঁদে। একমাত্র সেই জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে আছে সে, সেটা হয়তো মুখোশের আড়ালেই থাকে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো, কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে। তাই প্রতিটা কষ্টের অভিজ্ঞতা আমাদের জীবনে নতুন শিক্ষা। প্রত্যেক ভালোবাসায় দুইজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে, এটাই বাস্তব। জানি না হারিয়ে গেছো দূর কোন অজানায়, জানি না কি ভুল ছিল আমার, আমার ভাবনায় তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর করা ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয় আর অনেক বেশি কাঁদায়।